সালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার হসপিটাল ব্যাগে বাচ্চার জন্য যেসব জিনিস নিয়েছি সেগুলো দেখাবো। আমি প্রথমবার মা হতে যাচ্ছি, আমার অভিজ্ঞতা থেকে যেগুলো নিয়েছি সেগুলাই দেখাচ্ছি, আপনাদের কাজে আসতে পারে। প্রথমবার বাচ্চাকে ধরার জন্য আমি এখানে একটি ক্যাপ টাওয়াল নিয়েছি। ক্যাপ টাওয়ালটা খুবই উপকারে আসতে পারে। বাবুকে কোলে নেওয়ার জন্য আমি তিনটা তোয়ালে নিয়ে নিয়েছি। তিনটার মধ্যে দুইটা ছোট এবং একটি বড় তোয়ালে নিয়ে নিয়েছি। বড়টা বাবু একটু বড় হলেও আমি বাবুর জন্য ব্যবহার করতে পারবো। বাচ্চার জন্য এখানে একটা টুপি সেট নিয়ে নিয়েছি। এর মধ্যে হাত মোজা পা মোজা দুইটাই আছে। এটা বাচ্চা জন্মের পরে আমরা ব্যবহার করব। বাবুর জন্য এখানে আমি কিছু ড্রেস নিছি, একটা গেঞ্জি সেট আর এখানে কিছু জামা আছে যেগুলো আমি বাচ্চাকে পরাবো। সব ড্রেসগুলা নরম এবং সুতি কাপড়ের, নিউবর্ন বেবির জন্য খুব আরামদায়ক, এই জন্য কয়েকটা ড্রেস নিয়েছি। ড্রেসগুলোর পাশাপাশি আমি তিনটা নিমা নিয়েছি। নিউবর্ন বেবিকে নিমাগুলো খুব সহজে পরানো যায়। পাঁচটা ন্যাপি নিয়েছি যাতে সহজে পরানো যায়। চারটা রুমাল নিয়েছি মুখ পরিষ্কার করার জন্য। রুমালগুলা খুবই নরম এবং আরামদায়ক। পাঁচটা গেঞ্জি নিয়েছি এবং এখানে দুইটা গামছা নিয়েছি, ছোট দেখে গামছা নিয়েছি। বাচ্চাকে কোলে নেওয়ার জন্য একটা ইউরিন ম্যাট নিয়েছি। কয়েকটা কাঁথা নিয়েছি, আরো কিছু কাঁথা আছে সেগুলো বাসায় রেখে যাচ্ছি। আমি কিছু কাপড় নিয়েছি বাবুকে ধরার জন্য, এগুলা কাজে লাগবে। এগুলা ছাড়াও এখানে আরো কিছু প্রয়োজনীয় জিনিস আছে, যেমন ভিজা টিস্যুর একটি বক্স, ন্যাপকিন, সাবান, কটন, হেক্সিসল, জিরো সাইজের ডায়াপার নিয়েছি, 1 লিটারের একটি স্যাভলন, এটা আমেরিকান কট ক্লাম, এটি নাভি আটকানোর জন্য ব্যবহার করতে হবে। হেক্সিকট নাভিতে দেওয়ার জন্য ব্যবহার করতে হবে। একটি ব্লেড, ভায়োডিন, মাইক্রোপোর। আরও আমি এখানে একটা ফ্লাক্স নিয়ে নিয়েছি গরম পানি রাখার জন্য। সর্বশেষ একটা সরিষা বালিশ নিয়েছি বাচ্চার মাথা গোল করার জন্য। এই সবগুলা গুছিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটি ব্যাগ নিয়েছি। এই ব্যাগের মধ্যে এখন সবগুলো এক এক করে আমি গুছিয়ে রাখবো। বাচ্চার জন্য আমার হাসপাতাল ব্যাগ রেডি। হসপিটাল ব্যাগ গোছানো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।